নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি একটি দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছি। আপনারা যারা এই জুলাই মাসের মধ্যে বুকিং করবেন তারা প্রতিটি ফ্ল্যাটের উপর পেয়ে যাচ্ছেন 1 থেকে 1.5 লক্ষ টাকা ছাড়। আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণ সিসি আমরা পেয়ে গেছি। উইদাউট জিএসটিতে আপনারা ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন। কোম্পানির দেওয়া নাম্বারে নো ব্রোকারিসে আপনারা আপনাদের স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং করুন। যে কোনো প্রজেক্টে ফ্ল্যাট কিনতে গেলে আগেই দেখতে হবে কমিউনিকেশান। কমিউনিকেশান আমাদের এখানে অত্যন্ত সুন্দর। বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে 4 মিনিটে আপনারা আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর ফেসিলিটি বলতে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে আপনারা ভালো ভালো স্কুল, কলেজ, হসপিটাল, ব্যাংক সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আর এখানের amenities already complete, gym, community hall, library, swimming pool, 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো তার করিডোর প্যাসেজ, আর পাশেই আপনারা সুন্দর স্টেয়ার কেসটা পেয়ে যাচ্ছেন, আর পাশেই থাকছে লিফট পজিশন। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটটির মধ্যে। ফ্ল্যাটটি থাকছে 802 স্কোয়ার ফিটের 2 BHK flat. এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স, আর এটা থাকছে সুন্দর দরজা এবং দামি লক। এটা মার্বেল ফিনিশ ফ্ল্যাট, এটা ড্রয়িং কাম ডাইনিং প্লেস। পাশেই আপনারা নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে তার বেসিন পয়েন্ট এবং ওয়াশিং মেশিন পয়েন্ট, পাশেই আউটলেট করা আছে। আর ড্রয়িং ডাইনিং প্লেস থেকে এই সুন্দর গ্রিনারি ভিউটি আপনারা পেয়ে যাবেন। যত সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত আপনারা লাইট কনজিউম করতে পারবেন। আর এটা থাকছে তার কিচেন পজিশন, আর্চ করে সুন্দর করে করা রয়েছে এবং আপনার টপটি করা রয়েছে এল প্যাটার্নের গ্রানাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে, আর সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। এবার আমি চলে যাব কমন বেডরুমে। 2 BHK যেটা থাকছে আপনার বেডরুম, কমন বেডরুম। এটা দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা। আর এসি পয়েন্ট থেকে শুরু করে ইলেকট্রিক পয়েন্ট সম্পূর্ণ লাগানো রয়েছে। পাশেই একটা সুন্দর প্লেস আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে জিনিসপত্র রাখতে পারবেন। এরপর আমি চলে যাব কমন বাথরুমে। ফ্ল্যাটের কমন বাথরুম, এখানে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে, একদম রেডি টু মুভ করা রয়েছে, আর অনেকটা উপর করে টাইলস লাগানো রয়েছে। এখন আমি চলে যাব ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। আপনারা এখানে এসি পয়েন্ট থেকে শুরু করে ইলেকট্রিক পয়েন্ট সম্পূর্ণ করাই রয়েছে। আর এখান থেকে আপনারা এই উইন্ডো থেকে গ্রিনারি ভিউ এবং আলো বাতাস সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাই এটা অ্যাটাচ বাথরুম। এটা থাকছে অ্যাটাচ বাথরুম, পূর্বের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। এখানেও সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে, গিজার থেকে শুরু করে শাওয়ার সমস্ত কমপ্লিট করা রয়েছে। আমাদের এই ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আশা করি আমি ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।